যে যেই দিন মুসলিম পরিবারে একটি সন্তান সর্বপ্রথম জন্মগ্রহণ করে সেই দিন আমরা ওই সন্তানকে কি করি? আমার ভাইয়েরা, মুসলিম পরিবারে একটা সন্তান যদি জন্মগ্রহণ করে, আমাদের নিয়ম হল ডান কানে আজান আর বাম কানে ইকামত। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, শুধু তাই নয়, এরপরে যখন মুয়াজ্জিন আমাদেরকে ডাক দেয় মসজিদ থেকে, মুয়াজ্জিন যখন আমাদেরকে ডাক দেয় তখন আমাদেরকে কি বলে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জোরে বলুন ঠিক কিনা? আমার বাজান, শুধু তাই নয়, এরপরে আমরা যেই দিন মারা যাব আমাদেরকে চকলেটের মতো জড়িয়ে ইমাম সাহেব আমাদের সিনা বরাবর দাঁড়িয়ে একটা তাকবীর দিবে, তার নাম কি? আল্লাহু আকবার। জোরে বলেন ঠিক কিনা? এরপরে সম্মানিত হাজিরিন, এরপরে হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি যখন এসে রাজা গৌর গোবিন্দর রাজপ্রাসাদের পাশে যখন বলে দিল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইরা, আমাদের জন্ম যদি শুরু হয় আল্লাহু আকবার তাকবীর, আমাদের মৃত্যু যদি শুরু হয় আল্লাহু আকবার তাকবীর, আমাদের ওলি আল্লাহর ওলি এই বাংলার জমিনে এসে যদি আল্লাহু আকবার তাকবীর দিতে পারে, এরপরে বদরের প্রান্তরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দেয়, বদরের প্রান্তরে তিনশো তেরো জন সাহাবীরা ওই বদর ময়দানকে জয় জব্দ করলো। আমরা কি সেই তাকবীর একবার দিতে পারবো বাংলার মুসলমান?